আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। দেখছো তোমরা,
ভালোভাবে দেখছি,
বলো।
ভালোভাবে দেখছি। গতবার আমরা যে ওয়ার্ল্ড কাপ হেরেছিলাম, এর আগে বছর যে হেরেছিলাম না, তার আনন্দের দিন, আনন্দের দিন। টি টোয়েন্টি আর রোহিত শর্মা জিতেছি, জিতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া জেতার পর যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা রয়েছে, সেই উদ্দীপনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা মানুষ আজকে এত বছর পরে যে জেতার যে উচ্ছ্বাস, তা কি বলবেন?
First first first
এটা খুব আনন্দের, অবশ্যই খুব আনন্দের। যেভাবে আমরা সবাই জিতলাম, মানে আমাদের দেশ যেভাবে জিতেছে, সেটা একটা ইতিহাস সৃষ্টি করেছে। আমাদের সবার আনন্দ এবং সবার অবশ্যই,
এত বছর বাদে একটা জেতা,
রোহিত শর্মার নেতৃত্বে আফটার ধোনির পরে এত বছর
এবং এই এবং এই জেতাটাকে নিয়ে সবাই সারা ব্যারাকপুরবাসী সবাই আনন্দ করছে, সেখানে আমরাও এসেছি, সবাই আনন্দ, সবাই সামিল হয়েছি।
after fifteen years we win the second World Cup again under the leadership of Rohit Sharma. It's an incredible win for India, for all the Indians.
আজকে সবার চোখে জল, এটা কিসের জল বলবেন? প্রতিটা প্লেয়ারের চোখে জল।
এটা প্রত্যেকের প্লেয়ারের পিছনে জল এই জন্যে, কেন কি আমরা ঠিক এক বছর আগে বিশ্বকাপ ফিফটি ফিফটি অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছিলাম। সেই হারটা আমাদের এই জিতের সাথে পুরো খুশির জল বেরিয়েছে।
আমরা বাইক নিয়ে গেছি, কাপ নিয়ে এসেছি আমরা, এটা আমাদের কাপ।
জেতাটা কি কি বলবেন?
আর কিছু বলবো না, ইন্ডিয়া জিতে গেছে। ইন্ডিয়া জিতে আর কি বলবো, ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়া জিততো,
আচ্ছা আমার
রোহিত শর্মার হাত ধরে প্রথম, রোহিত শর্মার হাত ধরে প্রথম আমাদের স্বপ্ন পূরণ হলো।
হলো রোহিত যাবে, কোহলি আছে, কোহলি যাবে, সূর্যা আছে, সূর্যা যাবে, হার্দিক আছে, হার্দিক যাবে।
রোহিতের হাতে ট্রফি আমাদের দেখা উচিত ছিল।
India
এই জয়টাকে কি বলবে?
অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, বিরাট কোহলি, অবিশ্বাস্য।
তেরো বছর পর জিতলাম।
জয় বাংলা, জয় বাংলা, জয় রাহুল জি, জয় মমতাজি।